আসসালামু আলাইকুম ইব্রাহিম, আজকের আয়োজন আমি আপনাদেরকে খুব সহজে আরও একটি সুস্বাদু pakon pitha তৈরি করে দেখাবো। আর এই পিঠাটি হচ্ছে একটিমাত্র ডিম এবং মসুরের ডাল দিয়ে আপনারা তৈরি করতে পারেন শুকনো চাউলের গুঁড়া দিয়ে। তো ঝটপট এই পিঠাটা যদি তৈরি করে নেন ঈদের আগের দিন, অনায়াসে আপনারা এক সপ্তাহ কি দু সপ্তাহ সংগ্রহ করতে পারবেন। আর পিঠাটা খুবই মজা, একবার যদি পিঠাটা খান তাহলে আবারও খেতে ইচ্ছা করবে, অতটাই সুস্বাদু এই পিঠাটা। আর ডেজার্ট হিসাবে কিন্তু এই পিঠাটা মন্দ নয়, মানে সকালের নাস্তা বলেন, বিকালের নাস্তা বলেন বা অতিথি আপ্যায়নে এই পিঠাটা দিয়ে আপনারা আপ্যায়ন করতে পারবেন। আর যে কেউ এই পিঠাটা একবার খেলে আবারও খেতে মন চাবে। দেশে এবং দেশের বাইরে যে যে প্রান্তে থাকেন না কেন, যদি এই পিঠাটা একবার খান সে এর স্বাদ জীবনও ভুলবে না, আবারও চাবে খেতে। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার মাধ্যমে শেয়ার করে দেবেন, আর সেই সাথে একটি করে লাইক দিয়ে যাবেন। তো প্রথমে আমি এখানে হাফ কাপ মসুরের ডাল নিয়েছি, আর এই ডালটাকে আমি তিন থেকে চারটা দোয়া দেব ভালোভাবে। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে ডালটাকে চুলায় বসিয়ে দেব সিদ্ধ করার জন্য। তো আমি হাফ কাপ ডাল নিয়েছি, তাই আমি মানে চাউলের গুঁড়া নেব দুই থেকে আড়াই কাপ। আর আপনারা যদি এক কাপ ডাল নেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা এক কেজি চাউলের গুঁড়ারও তৈরি করতে পারবেন। তো আমি এখানে প্রায় তিন কাপ পরিমাণের পানি দিয়ে এই ডালটাকে বসিয়ে দিয়েছি, তিন কি চার কাপ হবে পরিমাণে। তো ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো ডালটা সিদ্ধ হতে আমার হাফ এন আওয়ার সময় লেগেছে। তো ডালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে এসে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো আমি কিন্তু এখানে এখন শুকনা চাউলের গুঁড়া দিয়ে দিব। তো আপনারা কিন্তু এই পিঠাটা চেষ্টা করবেন চাউলের গুঁড়া দিয়ে তৈরি করতে। যদি মনে করেন যে চাউলের গুঁড়াটা হাতের কাছে নাই, সেক্ষেত্রে আপনারা ময়দা দিয়ে তৈরি করতে পারেন। তো আমি এখানে আড়াই কাপ চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দুই কাপ দিয়েছি, পরে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি। তো চাউলের গুঁড়াটা দিয়ে তারপর একটা কাঠি দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে মিক্সড করে নিতে হবে। আর এই পর্যায়ে এসে চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ডেকে পাঁচ সাত মিনিট অপেক্ষা করতে হবে, তাতে করে এই চাউলের গুঁড়াটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর আমি ফিরে এসে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমি কিন্তু চুলাটা অবশ্যই অফ রেখেছিলাম, এটা অবশ্যই সবাই জানেন আপনারা। যখন চালের গুঁড়াটা সিদ্ধ করা হয় প্রথম চুলাটা অন থাকে, যখন ঢাকনা দিয়ে ডেকে রাখা হয় তখন কিন্তু চুলাটা অফ করে দিতে হবে, নয়তোবা নিচে দিয়ে কিন্তু পড়ে যাবে। তো একটা মানে মগের সাহায্যে আমি ভালোভাবে এটাকে মথে নিচ্ছি। আর এই চালের গুঁড়াটাকে মানে ডোটা তৈরি করার জন্য ভালোভাবে মথে নিতে হবে। এ পর্যায়ে এসে কিন্তু আমি একটা ডিম দিয়েছি। তো আমি যেহেতু চাউলের গুঁড়ার পরিমাণ অল্প নিয়েছি সেই জন্য আমি একটা ডিম দিয়েছি। আপনারা যদি একটু পরিমাণে বেশি নেন সেক্ষেত্রে দুইটা ডিম দিতে পারেন। তো ভালোভাবে হাত দিয়ে যতটা সম্ভব ভালোভাবে মথে নিতে হবে, তাতে করে আপনার যে ডালের দানা বা চালের গুঁড়ির কোনো গুটি থাকলে সেটা কিন্তু একদম মিশিয়ে যাবে।
খুব সুন্দর কিন্তু হয়েছে ডোটা, একদম সফট হয়েছে। তো আমি এখনই পিঠাটা তৈরি করে নেব, সেজন্য আমি আর কোনো মানে ভিজা কাপড় দিয়ে এই ডোটাকে ঢাকি নাই। যদি আপনারা একটু লেট করে পিঠাটা তৈরি করেন সেক্ষেত্রে এটাকে একটু ডেকে রেখে দেবেন ভিজা একটা কাপড় দিয়ে, তাতে করে আপনার উপরে আর ড্রাই হবে না। তো আমি রুটিটা বেলে নিচ্ছি, আমি উপরে কিছুটা তেল লাগিয়ে নিলাম। আর অবশ্যই এই রুটিটা একটু মোটা করে বেলতে হবে, যেহেতু পাকন পিঠা তৈরি করা হবে সেক্ষেত্রে রুটিটা মোটা করে বেলতে হবে, এরকম মোটা হবে। তো আমি এখন উপরটাতে সামান্য তেল মানে লাগিয়ে নিচ্ছি, তাতে করে আপনি যখন ডিজাইনটা করবেন পিঠার ডিজাইনটা কিন্তু সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। তো আমি এখানে টুথপিক নিয়েছি, তো আমি টুথপিক দিয়েই পিঠাটা তৈরি করব, কারণ সবার কাছেই কিন্তু বেশিরভাগ টুথপিকটাই থাকে, খেজুরের কাঁটাটা কিন্তু থাকে না। তো যদি খেজুরের কাঁটা থাকে আপনাদের হাতের কাছে তাহলে অবশ্যই খেজুরের কাঁটা দিয়ে ডিজাইনটা করতে পারেন। আমি পাতা শেপে কেটে নিচ্ছি, আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। তো এখন আমি আপনাদেরকে একটা ডিজাইন করে দেখাচ্ছি। আমি ঠিক যেভাবে করে নিচ্ছি ঠিক সেভাবেই করার চেষ্টা করবেন, তাহলে পিঠাগুলো কিন্তু ভাজার পর দেখতে অসম্ভব সুন্দর লাগে। তো এখন সাইডে দিয়ে এভাবে করে একটু কেচে নিলে কিন্তু আরও একটা ডিজাইন হয়ে যায়। তো আপনার চাইলে আপনি একবারও করতে পারেন, চাইলে আপনি ডাবল শেপও মানে ডিজাইনটা করতে পারেন। যেমন এই যে প্রথম শেপটা করেছি, সেকেন্ড আবার যদি উল্টে এভাবে করে কেচা কেচা করা হয় তাহলে কিন্তু এটা ডাবল ডিজাইনটা হয়, দেখতে খুব ভালো লাগে। এই তো খুবই সুন্দর লাগতেছে, কিন্তু এটা ভাজার পর যখন শিরায় দেওয়া হবে তখন আরও সুন্দর লাগবে। আমি আরও একটা পিঠা আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু ভিডিওটা একটু বড়ই হয়েছে, তবে আপনারা মানে একটু ধৈর্যের সাথে পিঠাটা দেখবেন যদি আপনাদের পিঠাটা তৈরি করার আগ্রহ থাকে। তো আপনারা যে কোনো পিঠা এভাবে তৈরি করতে পারেন, nokshi pitha অথবা pakon pitha, ময়দা অথবা চাউলের গুঁড়া, যে কোনো কিছু দিয়ে আপনারা চাইলে এই পিঠাটা তৈরি করতে পারেন এভাবে করে, মানে একদম সহজ। তো এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করব। এই তো কথা বলতে বলতে আমার কিন্তু সবগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে। এখন আমার প্রথম কাজ হচ্ছে আমি শিরাটা তৈরি করব। তো পিঠাগুলো ভাজার আগে আমার প্রথম শিরাটা তৈরি করতে হবে। তার জন্য এখানে আমার আখের গুড় আছে প্রায় মানে পাঁচশো গ্রাম। তো তার মধ্যে আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি হাফ কাপ পানি এই জন্য দিয়েছি তাতে করে শিরাটা বেশি সময় নিয়ে জাল করতে হবে না, অল্প সময় জাল করলে শিরাটা মানে পারফেক্টভাবে ঘন হয়ে যায়। আর এখানে আমি একটা তেজপাতা আর এক টুকরা দারচিনি দিয়েছি। তো আপনারাও চেষ্টা করবেন এই দারচিনি আর তেজপাতাটা দেওয়ার জন্য, তাতে করে ফ্লেভারটা ভালো হয়।
শিরাটা কিন্তু হয়ে গিয়েছে, এক তার হলেই হবে। তো এই পর্যায়ে এসে চুলাটা অফ করে দিলাম। তো এখন আমি একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, তাতে করে আপনার সব সাইড ভালোভাবে ভাজা হবে। তো তেলটা গরম হয়েছে কিনা আমি একটু চেক করে নিচ্ছি। তো তেলটা কিন্তু অলরেডি গরম হয়েছে। এই পর্যায়ে এসে আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো কিন্তু দেওয়ার পর মানে নাড়ানাড়ি করার কোনো প্রয়োজন নেই। পিঠাগুলো যখন সম্পূর্ণভাবে শক্ত হবে, একটু হালকা লাল হবে, তখন কিন্তু পিঠাগুলোকে উল্টিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে এসে আমি পিঠাগুলোকে উল্টিয়ে দেব, কারণ যেহেতু আমার পিঠাগুলো শক্ত হয়ে গিয়েছে এবং লালচে কালার হয়েছে। তো প্রথম অবস্থাতে কিন্তু চুলার হিটটা হাই হিটে ছিল, এখন যেহেতু পিঠাগুলো একটু গোল্ডেন কালার হয়েছে, তো আমি চুলার হিটটাকে একটু মিডিয়াম টু লো করে দিলাম, তাতে করে আস্তে আস্তে সুন্দরভাবে পিঠাগুলো ভাজা হবে। আর এই পিঠাগুলো কিন্তু একটু সময় নিয়ে ধৈর্যের সাথে ভাজতে হবে। দুই থেকে তিনবার আমি পিঠাগুলোকে উল্টে পাল্টে দিয়ে তারপর ভেজে নিচ্ছি। তো আমার এখন কিন্তু এই পিঠাগুলো সম্পূর্ণভাবে ভাজা হয়েছে। এই পর্যায়ে এসে আমি পিঠাগুলোকে উঠিয়ে নেব। মানে সব সাইডই খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এভাবে করে আপনি চেষ্টা করবেন উল্টে পাল্টে পিঠাগুলোকে ভালোভাবে ভাজার জন্য, তাহলে ভিতর থেকে খুব সুন্দরভাবে ভেজে আসবে আর সব মানে লং টাইম পিঠাগুলো খাস্তা টাইপের থাকবে। তো এখন তেল থেকে আমি উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি, কিন্তু সাথে সাথে আমি শিরার মধ্যে দিয়ে দেবো। আর এই পিঠাগুলো কিন্তু ঠান্ডা করে শিরাতে দেবেন না, গরম অবস্থাতে শিরার মধ্যে দিতে হবে। আর শিরাটা অবশ্যই হালকা মানে গরম থাকতে হবে, একদম ঠান্ডা করলে কিন্তু শিরাটা ঘন হয়ে যায়। তো বাকি পিঠাগুলো আমি এভাবে করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর আমি পিঠাগুলোকে এখন সাথে সাথে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই তো পিঠাগুলোকে আমি সাথে সাথে শিরার মধ্যে দিয়ে দিলাম। তো উল্টে পাল্টে ভালোভাবে শিরার মধ্যে এভাবে করে লাগিয়ে নিয়ে সাথে সাথে শিরা থেকে এক মিনিটের মধ্যে কিন্তু বা দুই মিনিটের মধ্যে উঠিয়ে নিতে হবে। আপনি যদি শিরার মধ্যে পিঠাগুলোকে রেখে দেন তাহলে কিন্তু মানে শিরাটাও ঘন হয়ে যাবে, ঠান্ডা হয়ে, আর পিঠার মধ্যে সম্পূর্ণ শিরা কিন্তু লেগে থাকবে। সেজন্য পিঠাগুলোকে সাথে সাথে শিরা থেকে উঠিয়ে নিতে হয়। তো আমি পিঠাগুলো সাথে সাথে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে তারপর শিরায় দেব, তারপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এই তো তৈরি হয়ে গেল আমার মাশাআল্লাহ অসম্ভব মজার এবং অসম্ভব সুন্দর এই মসুরের ডালের pakon pitha. আমি আশা করব আপনারা একবার হলেও ট্রাই করবেন। তবে আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এটা অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা যে লোভনীয় এবং কতটা মানে টেস্টি ক্রাঞ্চি হয়েছে, এটা শব্দ শুনলে বুঝতে পারবেন।
আর এই পিঠাগুলো কিন্তু আপনি চাইলে দুই সপ্তাহ সংগ্রহ করতে পারবেন, মানে খুবই মজা। এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিলে এরকমই মচমচা থাকবে। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার মাধ্যমে শেয়ার করে দেবেন। আমার কিন্তু আরও বেশ কিছু পাকন পিঠার রেসিপি আছে, চাইলে আপনারা আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। তো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।